Thailand এ এটি ছিল আমাদের ফোর্থ ডে। ব্যাংককের হোটেল থেকে এই যে ভোরবেলায় বেরিয়ে যাচ্ছি, গাড়ি এসে গেছে, যাব Chiang Mai, Thailand এর আরেকটি সিটি। ফ্লাইটে যাব, তাই চলে এলাম এই যে এখানে ডন মিয়াং এয়ারপোর্ট। আর আমরা যাব ডোমেস্টিক ডিপার্চারে। আর এই ব্যাংকক থেকে Chiang Mai ফ্লাইটে 1 ঘন্টার মতন লেগেছিল। আর এনার গাড়িতেই আমরা এই 3 দিন ধরে ব্যাংকক ঘুরেছি। বেশ এক্সাইটেড তিনি আর আমরাও। একটা নতুন দেশে নতুন নতুন সব কিছু। এয়ারপোর্টে ঢুকতেই দেখি কি সুন্দর সাজানো। দূর থেকে তো এটা ভেবেছিলাম বুদ্ধ মূর্তি রাখা, কিন্তু কাছে এসে দেখি রাজার ছবি। আর ডেকোরেশনটাও ইয়েলো কালারের, আর একটু পাশেই রানীর ছবি রাখা। আর দেখো এখানে ডেকোরেশনটা ব্লু কালার দিয়ে। আর এই ফুলগুলো কিন্তু সব রিয়েল ফ্লাওয়ার। এই সব ফুলগুলো, ফুলের সাজ বিক্রি হচ্ছিল, দেখিয়েছিলাম না একটা ব্যাংককের ফ্লাওয়ার মার্কেটে আমার প্রথম ব্লগটা। এবার এই ডিপার্চার গেটগুলোর দিকে যাচ্ছি। এয়ারপোর্টটাও অনেকটাই বড়, হেঁটেই চলেছি। ফ্লাইট আর একটু দেরি আছে, তাই ঢুকছি এয়ারপোর্টের লাউঞ্জে। এটিও বেশ বড়, প্রচুর খাবার দাবারও ছিল। সব কিছুর মধ্যে আমার নুডলসটাই একটু ভালো লেগেছিল। নুডলস আর ডিমের পোচ নিয়েছিলাম। মেয়েরা একটু করে ব্রেড বাটারও নিয়েছিল। আমার বর তো দেখছি আবার রাইস, বয়েলড ভেজিটেবল এসবও নিয়েছিল। খেয়ে দিয়ে বসে একটু রেস্টও নিয়ে তারপর ফ্লাইটের সময় হতে আবার গেটের কাছে যাচ্ছি। দেখো একটা রোবট ক্লিন করছে আর কি, আর তিনি ওর সামনে যেতেই আবার দাঁড়িয়ে পড়েছিল। এবার এই যে গেটের সামনে এলাম, গেট নাম্বার 51। আমাদের এয়ার এশিয়ার ফ্লাইট, যাব Chiang Mai. দেখো একবার থাই ভাষায় লেখা হচ্ছে আর একবার চাইনিজে। চেক ইন করছি, আর এর পরের যে ঢালু আর কি রাস্তাটা, সেটায় তিনি দৌড়াতে খুব মজা পায়। সব এয়ারপোর্টেই এটা করবে। আগে পৌঁছে গিয়ে এখানটায় দাঁড়িয়েছিল, আমরা আসছি না দেখে। দেখো আমাদের দেখে আবার দৌড় মারছে। এই যে Chiang Mai যাচ্ছি, সিটিটা Thailand এর নর্দার্ন পার্টে। চারিদিক পাহাড়ে ঘেরা আর অনেক বেশি সবুজ, তাই এর ন্যাচারাল বিউটিও অনেক বেশি এই Chiang Mai য়ের। আর এটি অনেক পুরনো সিটি, এখানেও প্রচুর এনসিয়েন্ট টেম্পলস আছে। আর অনেক আগে এই Chiang Mai ছিল Thailand এর রাজধানী।
ল্যান্ড করছে ফ্লাইট। বলছিলাম না অনেক বেশি ন্যাচারাল বিউটিটা এখানে দেখতে পাওয়া যায়, যেমন পাহাড়, জঙ্গল, ওয়াটারফলস। ছিলাম এখানে আমরা দুদিন, দেখাবো তোমাদের সবটা। এখন তো এখানে সকালই, এই সকাল থেকেই আমাদের এই Chiang Mai সিটি ঘোরার প্ল্যান আছে, তাই গাড়িও বুক করা আছে, ড্রাইভারেরই সামনে রিসিভ করার কথা আমাদের। এই যে এনাকে দেখতে পাওয়া গেছে, দেখো ওনার হাতে কাগজে লেখা আছে welcome to Chiang Mai mister Swarup Saha Chowdhury. আমাদের জন্য ইনি এখানে দাঁড়িয়ে আছেন গাড়ি নিয়ে। এয়ারপোর্ট থেকে এখন সোজা প্রথমে হোটেলেই যাব, ওখানে চেক ইন করে জাস্ট লাগেজটা রেখেই আবার বেরিয়ে পড়ব ঘুরতে। এই দেখো এই হোটেলের সামনেও মানে একদম এন্ট্রেন্সেই এরকম সাজিয়ে রাখা। এই থাই পিপলদের কাছে এটা symbol of protection. Check in করে রুমের চাবি হাতে পেতেই তো দু বোন দৌড়ালো কে আগে রুমটা খুঁজে পায়। এদিকে ওরা যে কোথায় চলে গেল আমরা খুঁজে পাচ্ছি না। বেশ বড় হোটেল, করিডোর দিয়ে যাচ্ছি তো যাচ্ছি। Chiang Mai য়ের এই ছিল আমাদের হোটেল রুম। একটা বড় বেড ছিল আর একটা সোফা কাম বেড ছিল, আর এই এক ঢপের বাথরুম। ঢপের বাথরুমটা না, সিস্টেমটা আর কি, বেডরুমের সাথে বাথরুমের মাঝখানে একটা জানলা। এ দেখো, এটা এই যে ওর বাবা বন্ধ করছে। আর এটা অদ্ভুত এক সিস্টেম, এই দুবাইয়েরও সব বড় বড় হোটেলে এখন দেখি এরকম সিস্টেম। মানে একা থাকলে ঠিক আছে আর কি, বাথরুমের দরজা খুলে বাথটবে শুয়ে রুমের টিভি দেখে এরকম কনসেপ্ট, কিন্তু এরকম ফ্যামিলি রুমেও যে এরকম। যাই হোক, আমরা এই যে আবার বেরিয়ে পড়লাম। ভ্যান টাইপের একটু বেশ বড় গাড়ি, অনেকজনেরই বসার জায়গা, তবে আপাতত এই গাড়িতে এখন আমরা শুধু চারজনেই যাচ্ছি। প্রথমে যাচ্ছি হাতিদের অভয়ারণ্যে, the elephant sanctuary. Chiang Mai city থেকে বেশ একটু দূরেই সুন্দর রাস্তা পেরিয়ে পৌঁছালাম এই যে একটা এলিফ্যান্ট ক্যাম্পে। বাইরের চারিদিকটাও দেখো একদম গ্রিনারি, পুরো মনে হচ্ছে যেন জঙ্গল।
গেটের কাছেই টিকিট কাউন্টার, টিকিট কেটে আমরা ঢুকবো। আর একটা গ্রুপ দেখো বেরোচ্ছে। ঢুকতেই কি সুন্দর একটা খরস্রোতা ছোট্ট নদী। টিকিট কাউন্টার থেকেই একজন আমাদের গাইড করে নিয়ে যাচ্ছেন ভেতরে। একদিকে নদীর জলের আওয়াজ, সাঁকো পেরিয়ে আমরা এগিয়ে চলেছি যেন জঙ্গলের মধ্যে দিয়ে। কি সুন্দর দেখো জায়গাটা। আর সত্যি এই এক অন্যরকম অভিজ্ঞতা, হাতিদের অভয়ারণ্যে ঘুরে হাতিদের খাইয়ে ওদের সাথে সময় কাটানো। প্রায় 1 ঘন্টার মতন ছিলাম, সেই সবটা নিয়ে আসছি একটা সেপারেট ব্লগে। এই ব্লগটা বরং এই পর্যন্তই থাক। খুব শীঘ্রই Thailand এর হাতিদের ব্লগ নিয়ে চলে আসছি তোমাদের কাছে। সবাই দেখতে থেকো আর সবাই খুব ভালো থেকো। আজকের মতো টাটা।